আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ নাইম হাসান এবং আপনারা দেখছেন Ride Revolution bd. মনে করেন আপনি একটা বাইক কিনতে যাচ্ছেন, আপনার বাজেট অ্যারাউন্ড ফাইভ লাখ। আপনি এমন একটা বাইক চান যেটা নেকেড স্পোর্ট হতে হবে, মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের হতে হবে, যার পারফরমেন্স, ডিজাইন আর ফিচার একদম মাথা নষ্ট হতে হবে। তখনই আপনার মাথায় সর্বপ্রথম যে নামটা আসে, এমটি ফিফটিন ভার্সন টু। এতদিন পর্যন্ত এমটি ফিফটিন ভার্সন টু ছিল আমাদের বাজেটের সর্বপ্রথম চয়েস নেকেড বাইক হিসাবে, কিন্তু গত সপ্তাহে বাংলাদেশে লঞ্চ হয়ে গেছে CF Moto three hundred N K. এই বাইকটি এখন আপনার চিন্তা ভাবনাকে একদম পুরোপুরি পাল্টে দিতে পারে। এখন আপনি একদম confuse, M T fifteen version two নিবেন নাকি CF Moto NK three hundred নেবেন? একটা একশো পঞ্চান্ন সিসির রানিং কিং এবং আরেকটা তিনশো সিসির হেভি টর্ক মেশিন, কে বেশি ভ্যালু দিচ্ছে আপনার টাকা অনুযায়ী? আজকে পাঁচটি পার্টে আপনার এই কনফিউশনকে আমি দূর করে দিব। সো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমরা কথা বলি ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে। এমটি ফিফটিন ভার্সন টু এর ইঞ্জিনে রয়েছে একশো পঞ্চান্ন C C liquid cooled S O H C engine, যেটা আর ওয়ান ফাইভ এর ইঞ্জিন। এটা খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটি পাওয়ার প্রডিউস করতে পারে eighteen point one B H P at ten thousand R P M এবং টর্ক জেনারেট করতে পারে fourteen point one newton meter at seven point five thousand R P M. বাইকটিতে রয়েছে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ এবং ইএফআই ফুয়েল সাপ্লাই তো রয়েছেই। বাইকটি থেকে একটা এক্সট্রিম মাইলেজ পাবেন যা অ্যারাউন্ড ফর্টি থেকে ফর্টি ফাইভ কেএমপিএল হয়ে থাকে এবং বাইকটি থেকে খুব সুন্দর একটা টপ স্পিড পেয়ে যাবেন যা one thirty kilometer per hour. এই স্পিডটা আপনাকে হাইওয়েতে ক্রুজ করতে অনেক হেল্প করবে। তাছাড়া স্মুথ ভিভিএ টেকনোলজি থাকার কারণে আরপিএম এর ভিন্নতায় কনসিস্টেন্ট পুল পাওয়া যায়। ডেলি কমিউট অথবা ওকেশনালি লং রাইড দুটার জন্য একদম পারফেক্ট। অন্যদিকে যদি আমি CF Moto NK three hundred নিয়ে কথা বলি, তাহলে এই বাইকটিতে ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে two ninety two point four C C D O H C liquid cooled engine, যেটা পাওয়ার প্রডিউস করতে পারে twenty seven point five B H P at eight point eight thousand R P M এবং টর্ক জেনারেট করতে পারে twenty five newton meter at seven point two fifty R P M, যেটা পাওয়ারের দিক দিয়ে এমটি ফিফটিন থেকে অনেক বেশি। বাইকটিতে রয়েছে স্লিপার ক্লাচ, ফিউল ইঞ্জেকশন এবং যে বাইকটি থেকে তিনশো সিসি হওয়া সত্ত্বেও মাইলেজ আপনি অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কিলোমিটার পার লিটার পেয়ে যাবেন এবং বাইকটিতে টপ স্পিড অলমোস্ট দেড়শো কিলোমিটার পার আওয়ার পেয়ে যাবেন। এটা একটা বিস্ট। লো মিড আরপিএম এ যে টর্কটা পাওয়া যায় তা এমটি ফিফটিন কে অনেক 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 পিছনে ফেলে দিবে। হাইওয়ে, লং ট্যুর এবং পাওয়ার কেবিং রাইডের জন্য এনকে থ্রি হান্ড্রেড একদম রেডি টু ইউজ। ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা কথা বলবো ডিজাইন এবং বিল্ড নিয়ে। এমটি ফিফটিন ভার্সন টু একটা naked street fighter with aggressive ফ্রন্টের একটা বাইক। এই বাইকের কার্ব ওয়েট হচ্ছে একশো উনচল্লিশ কেজি এবং ফিউল ট্যাঙ্ক হচ্ছে টেন লিটার। এই বাইকটিতে রয়েছে U S D front fork with monoshock suspension এবং বাইকটিতে ইউজ করা হয়েছে ইয়ামার স্পেশাল ডেল্টা বক্স ফ্রেম, যেটা এই বাইকটিকে অনেক এগল করে তুলেছে। এবং বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো সত্তর এম এম, যা ঢাকা শহরে যে কোনো বাম্পে খুব ইজিলি ক্রস করতে পারবেন। এবং বাইকটির সিট হাইট হিসাবে থাকছে আটশো দশ এম এম। স্লিম এবং লাইট ওয়েটের কারণে এই বাইকটা খুব সহজেই কন্ট্রোল করা যায় এবং এটাকে এক চোখে বোঝা যায় এটা একটা ইয়ামাহার লেজেন্ডারি মেশিন। অন্যদিকে সিএফ মোটো এনকে থ্রি হান্ড্রেড এর ওয়াইডার বডি ইউজ করা হয়েছে, যা একদম ইউরোপিয়ান স্টাইলে স্ট্রিট ফাইটার স্ট্যান্স দেয় এবং বাইকটি সিসি বেশি থাকার কারণে ওয়েটটাও একটু বেশি এবং এটার কার্ব ওয়েট হচ্ছে একশো একান্ন কেজি। ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে বারো পয়েন্ট পাঁচ লিটার। বাইকের চেসিস হিসাবে ব্যবহার করেছে স্টিল টিউবুলার, যেটা দেখতে কেটিএম এর মতো ভাইব দেয়, কারণ সিএফ মোটো এবং কেটিএম এর বাইকগুলো ডিজাইন করে একই একটা কোম্পানি। এবং বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে দেড়শো এমএম, যা স্লাইটলি কম, পিলিয়ন নিয়ে গেলে একটু বাম্পে সমস্যা হতে পারে। তাছাড়া বাইকের সিট হাইটটি খুবই ভালো, সাতশো পঁচানব্বই এমএম, যেটা ফাইভ পয়েন্ট টু এর উপরে যে কোনো হাইটের মানুষ ইউজ করতে পারবে। এই বাইকটি ডিজাইনে বেশি অ্যাগ্রেসিভ এবং বেশি প্রেজেন্স তৈরি করে, যা সাইজে বড় এবং আরো স্পোর্টিয়ার। ইঞ্জিন এবং ডিজাইনের পরে আমরা আসবো অবশ্যই অবশ্যই ফিচার্সের দিকে। হ্যাঁ, এমটি ফিফটিন ভার্সন টুতে ফিচার্স হিসাবে থাকছে L E D projector headlamp, L E D indicator and tail light with projection headlight, negative L C D, digital console, single channel A B S এবং pipe handle bar with single seat. Smooth রাইডের জন্য ফোকাসড ফিচার এবং একটু সিম্পল, যা ইয়ামাহার মিনিমালিস্টিক জিনিসকে প্রেজেন্স করে। অন্যদিকে সিএফ মোটো এনকে থ্রি হান্ড্রেডে full T F T digital meter with sport and eco mode, L E D D R L with sharp light design, dual channel A B S, radial tyres, split seat এবং গ্র্যাব রেল না থাকায় আরো শার্প টেল লাগে। ফিচার্সে pack, display, braking mode, everything modern এবং প্রিমিয়াম। বরাবরই আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে প্রত্যেকটা বাইকের ভালো দিকও যেমন থাকে, খারাপ দিকও তেমন থাকে। সেম ভাবে এখন আমরা দেখব pros and con. M T fifteen version two এর প্রোজ হিসাবে যদি আমি বলি, তাহলে এখানে ইয়ামাহার প্রোভেন একটা রিফাইন্ড ইঞ্জিন থাকছে, থাকছে ফিউল এফিসিয়েন্স, স্ট্রং একটা রিসেল ভ্যালু পাবেন এই বাইকটি থেকে। তাছাড়া ইয়ামাহার সার্ভিস এবং পার্টস ইজিলি অ্যাভেলেবেল আমাদের দেশে। আর আমি যদি কনস নিয়ে কথা বলি, তাহলে এই বাইকটিতে এখনো সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করছে, যা পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকায় একদম ওর্স্ট এবং প্রাইস টু পাওয়ার রেশিও এটা খুবই বাজে, কারণ আপনি তিনশো সিসি থেকে বেশি দামে একটা দেড়শো সিসির বাইক কিনছেন, যেখানে আপনার পাওয়ার মাত্র আঠারো বিএইচপি এবং এর ডিসপ্লেটা এখন ওল্ড লাগে। অন্যদিকে যদি থ্রি হান্ড্রেড এনকে এর প্রোস হিসাবে যদি কথা বলি, তাহলে এখানে বলতে হবে পাওয়ারফুল একটা ইঞ্জিন, যেটা অনেক বেশি টর্ক প্রডিউস করতে পারে, সাথে ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, টিএফটি ডিসপ্লে এবং সাথে রাইডিং মোডও থাকছে, bigger fuel tank with high road presence. কিন্তু এই থ্রি হান্ড্রেড এনকে এর কিছু কনসও রয়েছে। কনসগুলো হচ্ছে heavy weight for some user এবং লো মাইলেজ। তাছাড়া বাংলাদেশে যে নতুন হওয়ার কারণে এটার রিসেল ভ্যালু এবং সার্ভিস নেটওয়ার্ক এখনো ভালোভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু এটা একটা চাইনিজ ব্র্যান্ড। আর সবচেয়ে থেকে বড় সমস্যা, এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম হয়, সিটিতে একটু প্যারা দিতে পারে পিলিয়ন নিয়ে রাইড করলে। সো দেখতে দেখতে আমরা আমাদের পাঁচ নাম্বার পার্টে চলে এসেছি। এইখানে আমি ডিসকাস করব এই বাইক দুটার প্রাইস এবং ওপিনিয়ন নিয়ে। আপনারা সবাই জানেন এমটি ফিফটিন ভার্সন টু বর্তমানে পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে এবং CF Moto three hundred N K আমাদের দেশে লঞ্চ হয়েছে চার লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকায়, মানে অলমোস্ট এক লাখ টাকা কম আমাদের এই দেড়শো সিসির বাইকের থেকে। এখন কথা হচ্ছে কোনটা আপনার জন্য বেস্ট হবে। যদি আপনি চান এমন একটা বাইক যেটা ডেইলি ইউজ করবেন, শহরে চালাবেন এবং খুব ইগল হবে, ব্র্যান্ড ভ্যালু আপনার জন্য অনেক ম্যাটার করে, রিসেল আপনি একটা ভ্যালু ভালো মতো পেতে চান, তাহলে M T fifteen version two আপনার জন্য পারফেক্ট। আর আপনি যদি চান পাওয়ারফুল একটা মেশিন যা আপনাকে যখনই থ্রটল দিবেন তখন একটা শান্তির নিঃশ্বাস ফেলবে, যখন আপনি এর যে কোনো রাইডে যাবেন একটা অ্যাগ্রেসিভ স্ট্রিট মনস্টার নিয়ে যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা থাকলে এবং পারফরমেন্স নিয়ে যদি ডমিনেট করার চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো CF Moto three hundred N K খুবই বোল্ড একটা বাইক। এই বাইকটা আপনাকে নিরাশ করবে না, এইটুকু আমি ভরসা দিচ্ছি। এবং সিএফ মোটো ইউরোপ কান্ট্রিতে খুবই নাম করা একটা ব্র্যান্ড এবং সিএফ মোটো মোটো জিপিতে তাদের একটা শক্ত অবস্থান রেখেছে। সো চাইনিজ ব্র্যান্ড ভেবে এই বাইকটাকে কখনো ছোট করে দেখবেন না। আমাদের দেশে আসা অন্য সব চাইনিজ ব্র্যান্ডের থেকে সিএফ মোটো একদমই আলাদা। সো আপনার বাজেটে আপনি তাহলে কোনটা নিতেন, পাওয়ার নাকি প্র্যাকটিক্যালিটি, ডিজাইন নাকি ডিউরেবিলিটি? নিজের কমেন্টে জানান। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং এরকম অনেস্ট এবং ব্যাটেল নিয়ে আবারও ফিরব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবসময় মনে রাখবেন, অলওয়েজ ওয়্যার এ হেলমেট।